মদ্যপ অবস্থায় বাইক চালানোর অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। মঙ্গলবার মধ্যরাতে মদ্যপ অবস্থায় মালম্বা থেকে অন্যজনের মোটর বাইক নিয়ে হোসেনপুর যাওয়ার সময় তিন যুবককে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতরা হলেন মেমারি থানার মালম্বা গ্রামের নিত্যানন্দ ঘোষ ওরফে বাপন ঘোষ, মমিন শেখ এবং সীমন্ত দলুই। বুধবার সকাল 11টা 30 মিনিট নাগাদ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে মন্তেশ্বর থানার পুলিশ ধৃতদের কালনা আদালতে পেশ করে বলে সূত্র মারফত জানা গেছে।
মদ খাওয়ার জন্য।
তোমার নাম কি?
সীমন্ত দলুই।
মমিন।
বাড়ি কোথায়?
পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি 5000 স্কোয়ার ফিটের গোডাউন ঘর। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন 8967795066 অথবা 8250592403 এই নাম্বারে। মৃত্যুঞ্জয় যশ ও আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News।